গুড মর্নিং প্রিয় স্টুডেন্টস, জীবনবিজ্ঞান শ্রেণীকক্ষে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা কয়েকটি উল্লেখযোগ্য নিষ্ক্রিয় অঙ্গের নাম বা লুপ্তপ্রায় অঙ্গের নাম এবং কোন অঙ্গ থেকে সেই নিষ্ক্রিয় অঙ্গগুলি সৃষ্টি হয়েছে এবং কোন ধরনের জীব দিয়ে সেগুলি অবস্থিত সেই সম্পর্কে জানব। তোমরা স্ক্রিন ফলো করবে। প্রথমেই নিষ্ক্রিয় অঙ্গের নাম আসবে, তারপর কোন অঙ্গ থেকে সে নিষ্ক্রিয় অঙ্গটি সৃষ্টি হয়েছে তার নাম আসবে এবং তৃতীয় ধাপে যে জীব দিয়ে অবস্থিত তার নাম। তাহলে চলো শুরু করি। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স, এই অঙ্গটি সিকাম এর পরিবর্তিত রূপ, অর্থাৎ সিকাম থেকেই ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্সের সৃষ্টি হয়েছে। যে জীব দিয়ে অবস্থিত তার নাম মানুষ। কক্সিস, এটি একটি নিষ্ক্রিয় অঙ্গ। এটির পূর্ববর্তী রূপ হচ্ছে লেজ, অর্থাৎ লেজ পরবর্তীতে অকেজো হয়ে গিয়ে কক্সিস নাম ধারণ করেছে। মানুষের দেহে অবস্থিত। নিষ্ক্রিয় ডানা, পূর্বে সক্রিয় ডানা ছিল। উট পাখি, কিউই, এমু প্রভৃতি দৌড়বাজ যে সমস্ত পাখি আছে তাদের ডানাগুলি নিষ্ক্রিয় ডানাতে পরিণত হয়েছে। নিষ্ক্রিয় পশ্চাৎপদ, এটি সক্রিয় পশ্চাৎপদ থেকে সৃষ্টি হয়েছে। পাইথন অর্থাৎ সরীসৃপ শ্রেণীর প্রাণী, এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তৃতীয় অক্ষি পল্লব বা উপপল্লব, এটি সৃষ্টি হয়েছে সক্রিয় নিকটিটেটিং মেমব্রেন থেকে। মানুষের ক্ষেত্রে এটি দেখতে পাওয়া যায়। এবার আসছি উদ্ভিদ জগতের ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য নিষ্ক্রিয় অঙ্গ সম্পর্কে। স্ট্যামিনোট, পুংকেশর থেকে সৃষ্টি হয়েছে, দেখতে পাওয়া যায় কালকাসুন্দা, আম, কাজু বাদাম প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে। পিস্টিলড, এটি সৃষ্টি হয়েছে গর্ভকেশর থেকে। শতমূলী নামক উদ্ভিদের দেহে এটি দেখতে পাওয়া যায়। শল্কপত্র, এটি পাতার পরিবর্তিত রূপ। ভূনিম্নস্থ যে সমস্ত কাণ্ড আছে তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যেমন আদা, পেঁয়াজ, এদের ক্ষেত্রে এই শল্কপত্র নামক নিষ্ক্রিয় অঙ্গ বা লুপ্তপ্রায় অঙ্গটি উপস্থিত। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে।